ভাই, পাশের দেশ, ভাইয়ের দেশ, বন্ধুর দেশ, ভাই আপনারা এই কাজটা কিভাবে করতে পারেন? এমন তো না যে আপনাদের হাতে নেই, আপনাদের তো হাতে রয়েছে, আপনারা চাইলেই বন্ধ করতে পারেন। এই যে দেখেন পানি দিয়ে একদম ভরপুর হয়ে গিয়েছে আমাদের এলাকায়, শুধু পানি আর পানি, যত দূর চোখ চালাবেন তত দূরই পানি। এই যে মুরগিগুলো, আপনার মুরগির খামারগুলো ডুবে ভাই মারা যাচ্ছে মুরগিগুলো, হাজার হাজার গরু ছাগল মহিষ সবগুলো ভেসে চলে যাচ্ছে। এগুলো কি ভাই প্রাণ না? এতগুলো প্রাণের হত্যা আপনারা কেন করতেছেন? বাচ্চা বাচ্চা শিশুগুলো পাতিলের উপরে তুলে ভাসিয়ে দিচ্ছে, আপনাদের কি একটু দয়াময়া হচ্ছে না? আপনারা চাইলেই তো সেই বাঁধটা আটকাইতে পারেন, আপনারা চাইলেই তো সেই পানিগুলো নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু আপনারা না তা না করে আমাদের বাংলাদেশের উপরে কেন এত বড় অভিশাপ চাপিয়ে দিচ্ছেন? আপনারা একটাবার লক্ষ্য করে দেখেন, আমাদের দেশের বাচ্চা শিশুগুলো পাতিলের উপরে তুলে ভাসিয়ে দেওয়া হচ্ছে, গরু ছাগল মহিষ যেগুলো নিরীহ প্রাণী সেগুলো মারা যাচ্ছে ভাই। গরু ছাগল মহিষ এদেরও তো প্রাণ রয়েছে, এগুলোও তো প্রাণ, এগুলো কেন আপনারা হত্যা করছেন? এমন তো না যে আপনারা কিছুই করতে পারবেন না, এমন তো না যে এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা তো আপনারা নিজেরাই তৈরি করেছেন। আপনারা চাইলেই সেই গেটগুলো আটকাইতে পারেন, যে গেট দিয়ে আপনারা পানি ছেড়ে দিয়েছেন আপনারা চাইলেই সেই গেটটা আটকায় দিতে পারেন। শুধুমাত্র একজন ব্যক্তিকে খুশি করতে গিয়ে গোটা বাংলাদেশটাকে হত্যা করবেন না আপনারা। একটা মানুষের কাছে ভালো সাজতে গিয়ে গোটা বাংলাদেশটাকে পানির নিচে তলিয়ে দিচ্ছেন আপনারা। আপনারা একটাবার লক্ষ্য করে দেখেন, এই দেশে পানি দিয়ে একদম ভরপুর হয়ে গিয়েছে। যে সমস্ত জেলা আপনার উপকূল অঞ্চল সেগুলো একদম ডুবে গেছে ভাই, পানিতে একদম ডুবে গেছে। দয়া করেন একটু বাংলাদেশের উপরে, আপনাদের সঙ্গে আমরা শত্রুতা করতে চাই না। আপনারা আমাদের পাশের দেশ, ভাইয়ের দেশ, বন্ধুর দেশ, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের সঙ্গে শত্রুতা করতে চাই না। আপনারা দেখেন একজন ব্যক্তি, শুধুমাত্র একজন ব্যক্তিকে খুশি করতে গিয়ে আমাদের গোটা বাংলাদেশটাকে আপনারা তলিয়ে দিচ্ছেন। আমাদের এই বাংলাদেশে অনেক গরিব পরিবার রয়েছে যারা দিন এনে দিন খায়, তাদের কর্মস্থান ডুবে গেছে ভাই, শুধু পানি আর পানি, তারা কাজ করে খেতে পারতেছে না। আজকে যদি আপনারা এই মুহূর্তে সেই বাঁধগুলো আটকিয়ে না দেন, ইন ফিউচারে আমাদের বাংলাদেশটা টোটালি ডুবে যাবে। এখন তো কয়েকটা জেলা ডুবে গেছে, আপনারা যে কাজটা করেছেন যদি এটা চলমান থাকে তাহলে গোটা বাংলাদেশটাই ডুবে যাবে। শুধুমাত্র মানুষ না, শুধুমাত্র যে মানুষ মারা যাচ্ছে তা না, গবাদি পশুগুলো মারা যাচ্ছে। তো ভাই সেগুলো তো প্রাণ রয়েছে, সেই গবাদি পশুদেরও তো প্রাণ আছে, সেই প্রাণগুলো কেন হত্যা করতেছেন ভাই? আপনাদের সঙ্গে মার্কেটিংয়ে যেতে চাই না, আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা শত্রুতা করেও কিচ্ছু করতে পারবো না। এমন তো না যে আপনাদের সঙ্গে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, তা তো করি নেই। আপনারা কেন পানি ছেড়ে দিলেন ভাই? আপনারা চাইলেই সেই পানির বাঁধগুলো আটকাইতে পারেন, পর্যায়ক্রমে আরও বেশি করে ছেড়ে দিচ্ছেন আপনারা। জানি না আপনাদের সঙ্গে আমাদের কি শত্রুতা, জানি না কি ক্ষতি করেছি আপনাদের, আমরা আমরা কোনো ক্ষতি করি নাই আপনাদের। আপনারা এটাও জানেন যে এই বাংলাদেশের নিরীহ মানুষগুলো আপনাদের ক্ষতি করেনি।
বর্তমানে আমাদের দেশটাকে দেশ থেকে স্বৈরাচার দূর করেছি শুধুমাত্র আমরা। আপনারা কি করতেন না ভাই বলেন? ইন্ডিয়ার সবাই খারাপ না, ইন্ডিয়ার অনেক মানুষ রয়েছে যারা আমাদের ছাত্রদের পক্ষে হয়ে আন্দোলন মিছিল করেছেন। ইন্ডিয়ার অনেক ভাইয়েরা আছে স্টুডেন্ট, তারা আমাদের জন্য গ্রেপ্তার হয়েছেন। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে আপনাদের দেশ থেকে এই পানিগুলো বন্ধ করেন। এই মুহূর্তে আমার পিছনে দেখতেছেন অনেক পানি, এগুলো তো অনেক অল্প পানি, কিন্তু যেগুলো উপকূলীয় অঞ্চল সেগুলো তোলায় গেছে ভাই, একদম নাজেহাল অবস্থা। একটাবার আপনারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ঢুকে দেখেন, বাচ্চা শিশু মারা যাচ্ছে, সাপগুলো সাপগুলো বাসায় ঢুকে যাচ্ছে, বাসায় ঢুকে গিয়ে বাচ্চাদেরকে কামড়াচ্ছে। ভাই দয়া করেন আপনারা একটু। ইন্ডিয়ার যারা রয়েছেন, যারা আমাদের পক্ষে রয়েছেন, যারা আমাদেরকে ভালোবেসেছিলেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আপনাদের সরকার প্রধানকে জানান, আপনারা প্রয়োজনে এটা নিয়ে মিছিল করেন, আন্দোলন করেন, তারপরেও এই জিনিসটা বন্ধ করেন। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।